লক্ষ্যে এসে পৌঁছেছে। আমাদের সেই প্রিয় নেতা, বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আজকের প্রধান অতিথি জনাব তারেক রহমান উপস্থিত আছেন। আজকের এই কর্মশালার সম্মানিত উদ্বোধক বিএনপির সম্মানিত স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক মন্ত্রী জনাব ডক্টর আব্দুল মঈন খান সহ এখানে উপস্থিত আছেন। এই রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার উপরে এই কর্মশালার প্রথম অধিবেশনের থেকেই যে বিশেষজ্ঞ প্যানেল, প্রশিক্ষক প্যানেল থেকে যে সকল সম্মানিত নেতৃবৃন্দ বক্তব্য।